নমস্কার ফার্মার বন্ধুরা, আজকে বড় মুরগির দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ত্রিপুরাতে বড় মুরগির বাজার দর 125 টাকা। এছাড়া ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বড় মুরগির বাজার মূল্যের আপডেট হলো, প্রথমে উড়িষ্যা, উড়িষ্যার বোলাঙ্গীর 96 টাকা, সম্বলপুর 96 টাকা, অঙ্গুল 91 টাকা, বালাসোর 98 টাকা, ভুবনেশ্বর 93 টাকা, কটক 93 টাকা। তামিলনাড়ু, তামিলনাড়ুর অনুর 104 টাকা, অবিনাশী 104 টাকা, কোবাল 104 টাকা, কানুর 110 টাকা, মাদুরাই 110 টাকা, বেলুর 107 টাকা, চেন্নাই 107 টাকা, বালাপতি 110 টাকা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কলকাতা 109 টাকা, উত্তর 24 পরগনা 109 টাকা, দক্ষিণ 24 পরগনা 107 টাকা, হাওড়া 109 টাকা, হুগলি 109 টাকা, বর্ধমান 108 টাকা, নদিয়া 110 টাকা, মুর্শিদাবাদ 113 টাকা, দক্ষিণ দিনাজপুর 112 টাকা, উত্তর দিনাজপুর 111 টাকা, কোচবিহার 108 টাকা, দার্জিলিং 111 টাকা, শিলিগুড়ি 111 টাকা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর বড় মোরগ 111 টাকা, মাঝারি 113 টাকা। অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানার চিতুর 126 টাকা, হায়দ্রাবাদ 125 টাকা, বিজয়ওয়াড়া 121 টাকা, বিজাং 107 টাকা, অন্তরপুর 126 টাকা, উত্তরাখণ্ড 82 টাকা। বিহার, বিহারের পাটনা 100 টাকা, ভাগলপুর 99 টাকা, মুজাফফরপুর 94 টাকা। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের বোকারো 94 টাকা, ধানবাদ 98 টাকা, জামশেদপুর 92 টাকা, রাঁচি 93 টাকা। কর্ণাটক বেঙ্গালুরু 110 টাকা, মাইসুর 110 টাকা, দিল্লির বড় মোরগ 82 টাকা, মাঝারি 85 টাকা। ছত্তিশগড়, ছত্তিশগড়ের বিলাই 74 টাকা, রায়পুর 74 টাকা, বিলাসপুর 75 টাকা, রায়গড় 78 টাকা। হরিয়ানা, হরিয়ানার বড় মোরগ 83 টাকা, মাঝারি 85 টাকা। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের নাসিক 90 টাকা, মুম্বাই 91 টাকা, ঔরঙ্গাবাদ 90 টাকা, নাগপুর 108 টাকা, পুনে 92 টাকা। গুজরাট, গুজরাটের আহমেদাবাদ 84 টাকা, বরোদা 84 টাকা, পালনপুর 83 টাকা। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের বালাঘাট 112 টাকা, ভোপাল 112 টাকা, গোয়ালিয়র 90 টাকা, জবলপুর 90 টাকা, ইন্দোর 90 টাকা। পাঞ্জাব, পাঞ্জাবের পাঠানকোট 90 টাকা, গুরদাসপুর 90 টাকা, হোশিয়ারপুর 83 টাকা, পাটিয়ালা 83 টাকা, বাঠিন্ডা 83 টাকা। রাজস্থান, রাজস্থানের কানপুর 84 টাকা, জয়পুর 81 টাকা, আজমির 83 টাকা। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ 85 টাকা, আমেঠি 82 টাকা।
আজমগড় 87 টাকা, ফয়জাবাদ 84 টাকা, গোরখপুর 88 টাকা, রায়বেরেলি 84 টাকা, লখিমপুর 86 টাকা, লখনৌ 82 টাকা, বারাণসী 85 টাকা, সীতাপুর 84 টাকা, প্রতাপগড় 84 টাকা, তুলসীপুর 87 টাকা, আগ্রা 82 টাকা। দামেরই আপডেট 29শে সেপ্টেম্বর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।